আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আছি, আল্লাহ পাক যেভাবে রেখেছে। যাই হোক, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সবসময় এই ধরনের খবর শুনতে হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু জীবনে ঘটে যাওয়া কথাগুলো তো আর না বলে পারছি না, বলতেই হবে বা বলবো, আপনারা শুনবেন আশা করছি। তো আমার কথা শুনে হয়তো অনেকে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইছি। তো ঘটনাটা আমি আসলে খুলে মেলেই বলবো এখন। সকালবেলা হসপিটালে গিয়েছিলাম, দেখে আসলাম আমার বড় ভাবির আম্মা, আমার মা সাহেবা, তিনি খুবই অসুস্থ, তো আইসিইউতে ভর্তি আছে। এসে মাত্র দশ মিনিট মানে ভাতটা হয়েছে, চুলাতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি আমার আম্মাকে আবার ভাইয়ের বাসা থেকে নিয়ে এসেছি, তো সেই হিসাবে আমি একটু রান্না তাড়াতাড়ি শুরু করছি। তো ইলিশ মাছ দুইটা কেটে নিয়েছি, কলা দিয়ে রান্না করব বলে কাঁচকলা, সেটা আমি পরবর্তীতে কিন্তু খবর পাওয়ার পরেই রান্না করেছি। তো আমার মা সাহেবা কিন্তু আল্লাহর কাছে চলে গিয়েছেন, আসলে কিছুই বলার নেই। এই খবর শুনে কিসের রান্না কিসের বাড়া, কোনো রকমে কোনো একটুখানি রান্না করেই দিয়ে ছুট চলে গেলাম আবার আমার আম্মাকে নিয়ে হসপিটালে। সবাই দোয়া করবেন আমার মা সাহেবার জন্য, তিনি আল্লাহর মেহমান হয়ে আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহ পাক তাকে ভালোবেসেছে, তাই তাকে নিয়ে গিয়েছে। কারো কিছু করার নেই, এখানে কারো হাত নাই। তো ভাবি গতকালকে এসেছিল, তো আমার ভাইয়ের দুইটা ছেলে আছে ছোট ছোট, তো তাদেরকে সামলাতেও কিন্তু একজন মানুষ লাগে, তাই তো তাড়াহুড়ো করে চলে গেলাম। আর মাহই সাহেবার কথা কি বলবো, এত ভালো লোক ছিল, তিনি আমাদেরকে কখনোই বাজান ছাড়া কথা বলতো না, মা ছাড়া কথা বলতো না। যাই হোক, আমি সব সময় দোয়া করি আল্লাহ পাকের কাছে, তিনি যেন জান্নাতবাসী হন এবং আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। যাই হোক, সবাই দোয়া করবেন আমার মা সাহেবের জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু নাস্তা বানানোর চিন্তা ভাবনা করেছিলাম। আগে আপনাদের সাথে আসল খবর বলে নিলাম, কারণ অনেকে হয়তো শুনতে পারেন, আবার পুরো ভিডিও নাও দেখতে পারেন, সেই কারণে। যাই হোক, এখানে সকালবেলা নাস্তা করব পান্তা ভাত দিয়ে আলু ভর্তা করে। ঘুম থেকে উঠে যেহেতু সকালবেলা নাস্তার একটা চিন্তা টেনশন থাকে, তো আমি কিন্তু অসুস্থ আসলে আমার দেওর মারা যাওয়ার পরে থেকে তেমন একটা সুস্থও না, তার কারণে কিন্তু আমি বাসায় তেমন কোনো কাজকর্ম করতে পারি না। কোনো রকমে করি, খাওয়া দাওয়া রান্নাবান্না এগুলো তো করতেই হয়, যেহেতু একা মেয়ে মানুষ আমি বাসাতে।
সেইভাবেই আর কি আলু ভর্তা বানাচ্ছিলাম, ভাত খেয়েছিলাম, খেয়ে কিন্তু দেখতেও গিয়েছিলাম, ভালো মানুষ দেখেও চলে আসলাম, আছে ভালো। বাসায় আসার সাথে সাথে এই দুর্ঘটনা ঘটে গেল আমাদের সাথে। যাই হোক, তাদেরকে ক্রুজিং গাড়িতে করে বিদায় টিদায় দিয়ে সবাইকে ভালো মতো গাড়িতে বসিয়ে দিয়ে বিদায় নিয়ে বাসায় আসলাম। বাসায় আসার পরে দেখেন ছেলেরা, এই তো সবটাই শেয়ার করি। মেয়ে মানুষ বা মহিলা মানুষ বাসায় না থাকলে কি হয় সেটা আমার এই বাসাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা খারাপ। মাত্র আমি একটা দুইটা ঘন্টা বা তিন ঘন্টার জন্য বাইরে ছিলাম, তাই দেখেন কোনো রকমে খেয়ে এইভাবে এলোপাথালি করে রেখে দিয়ে গেছে। আর আমার মা সাহেবা চলে গেল, তার সংসারটা যে এখন কিভাবে চলবে। তারা ভাবিরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই, তাড়াহুড়ো করে ভাইটাকে বিয়ে করে দিয়েছিল আমার মায়ের সাহেব। বুঝতে পেরেছিল তিনি যে আমি হয়তো চলে যেতে পারি, তাই তো আমার ছোট ভাইটাকে বিয়ে করিয়ে গেছে। ভাবি এবং বোন দুইজনেরই বিয়ে হয়ে গেছে। তার রাস্তা সে ক্লিয়ার করেই তারপরে আল্লাহর কাছে চলে গেছে আসলে। তো সবাই দোয়া করবেন। অতিরিক্ত কথা এখন আর বলবো না, বলতে ভালো লাগছে না। তো আগামী ভিডিওতে হয়তো সম্পূর্ণ খুলে মেলে বলবো, চেষ্টা করি, কিন্তু এইসব কথা বারবার বলতে ভালোও লাগে না। সবাই ভালো থাকবেন, ভিডিওর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, করে দিয়ে আমার পাশে থাকবেন আশা করছি। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।